মন
মেলা বেন্ডার দাম আছে 18, 16।
1600,
ওই
৫,৫০০ টাকা মন। এই পেঁয়াজ কি ঘরে ২,০০০ টাকা মন। ঘরে থাকবো আমার ৬০ টাকা কেজি।
55 চলবো।
ও
সম্মানিত দর্শক, কেমন আছেন? আশা করছি ইনশাআল্লাহ সকলেই ভালো আছেন। প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি অন্তরে কৃষকের কথা ইউটিউব চ্যানেলের আজকের খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদন। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। দর্শক, আমাদের সংসার জীবনে প্রতিদিনই নিত্য প্রয়োজনীয় পেঁয়াজ রসুন এটা আমাদের লাগবেই। তা মাঝে মধ্যে পেঁয়াজ রসুনের দামটা এমন হারে বেড়ে যায় যা ক্রেতারা তারা কিন্তু কিনতে হিমশিম খেয়ে যায়। দর্শক, তাই পেঁয়াজ রসুন যখন দাম বেড়ে যায় এবং মাঝে মধ্যে কিছুটা কম হয়, তা আজকে আপনাদের দেখাবো এবং জানাবো যে এখন বর্তমান পেঁয়াজ রসুনের কীরকম দাম যাচ্ছে এবং কোন ধরনের পেঁয়াজ রসুনগুলো আপনারা ঘরে রাখতে পারবেন এবং ঘরে রেখে খাওয়া যাবে সেই ধরনের পেঁয়াজগুলো আপনারা কিনবেন। তা আমাদের উত্তর অঞ্চল নীলফামারী জেলার ডিমলা উপজেলার পূর্ব ছাতনাই ইউনিয়নের এই পূর্ব ছাতনাই কলোনির হাটে খোলামেলাভাবে যে পেঁয়াজ রসুনের হাটগুলো বসে খুবই দেখতে চমৎকার। দর্শক, কথা না বাড়িয়ে চলুন দেখে আসি এবং শুনে আসি পেঁয়াজ ক্রেতা বিক্রেতার কাছ থেকে মূল্যবান কথাগুলো।
রসুন কত করে ভাই? রসুন
5.5 করে কইলো।
৫,৫০০ টাকা মন। ভাই পেঁয়াজ কত করে কয়? ২,০০০ টাকা মন। কত বলতেছে? ১৫০০-১৬০০ টাকা মন।
খাবার নিয়ে বিয়ে
খারাপ কথা,
ওইটা তুলে উঠলো পিএস উঠতে পারো।
কত কমে?
400 কেজি।
1400। ভাই দেখেন আধা বাসিটা নিয়ে রেডি হওয়ার নাকি
ওই কাজের লাগি।
প্রচার করে দেয়।
এই পেঁয়াজ কি ঘরে থাকবো? এটা থাকবো না মনে হয়। এই পেঁয়াজটা মনে হয় ঘরে থাকবো আমার।
থাকিবে তো
দুই গোলা দেওয়ার ভাই,
এক গোলা নেও দেখিয়া ঘর থাক, মানে পোলা বান দুই গোলা হইতাছে।
গোলা মানে দুই গোলা হয় না। এগুলো সব পেঁয়াজ, এগুলা পেঁয়াজ চাষা সব কত করে মন?
মেলা বেন্ডার দাম আছে 18, 16।
1600, 1600 টাকা মন চলতেছে। এটা পেঁয়াজ ঘরে থাকবে?
ওটা পাইছি
2 মন।
আড়াই মন, আড়াই মন 20টা টাকা দেন। আর ওই পার্টির 70 টাকা 60 টাকা পাইছি, 10 টাকা মাইনাস করছি। আপনার 25 টাকা 20 টাকা।
এটা সবটি বিক্রি হয়েছে কি? কত করে মন?
18, 19, 2000।
গড়ানে কত করে দিছে?
গড়ানে 18।
1800 টাকা। এই পেঁয়াজ গুলা কি ঘরে থাকবে?
এগুলা থাকবে না। এই যে আর একগুলা আসল কথা।
এক গোলা যেটা, সেটা এই পেঁয়াজটা ঘরে থাকবে।
এই যে এগুলা থাকবে, এগুলা।
এটা এক গোলা আছে দর্শক, এই পেঁয়াজটা ঘরে থাকবে। আমরা আজকে পেঁয়াজের হাটে আসছিলাম, আজকে আমরা পেঁয়াজ
এই রহিম দাদা, রহিম এদিকে হয়ে যাবে, পাশে
ভিডিও দেখছি।
মুই একজন নাম করছি। দাম কত? দাম কত? জল ভাই কত হইলে হবে? ওলা বাজার নাই যে ভাইয়া, ওলা বেকার চাওয়া লাভ নাই।
এখানে কিন্তু খুচরা বিক্রি করা হয়।
সুন্দর ভালোবাসাটা কো।
কত করে কেজি? কেজি হিসেবে 60 টাকা কেজি, ও 50 টাকা কেজি হয় না?
55 চলবো।
পেঁয়াজ বিক্রি হয়েছে ভাই?
রসুন কত করে ভাই? রসুন
5.5 করে কইলো।
৫,৫০০ টাকা মন।
এমন পেয়েছে
ভাই পেঁয়াজ কত করে কয়? ২,০০০ টাকা মন। কত বলতেছে? ১৫০০-১৬০০ টাকা মন।
কি দাও ওইটা তুলে নাও তো, পেঁয়াজ পৌঁছে ভালো।
হ্যাঁ,
ভাই ভাই কত কম? 400 1400। বাড়ি দেখেন আদা বাসিটা নিয়ে রেডি হওয়ার নাই কাজের লেগে। ভাই আমি ছবি তুলছি, আমি নিজে কাম
ছবি তুলতেছে, প্রচার করে দেয়।
ছবি তুলে না।
এই পেঁয়াজ কি ঘরে থাকবো? এটা থাকবো না মনে হয়।
কি
এই পেঁয়াজটা মনে হয় ঘরে থাকবো।
থাকিবে তো
দুই গোলা দেয় আবার ভাই।
এক গোলা নেও দেখিয়া ঘরে থাক। মানে পোলা বান দুই গোলা হইতেছে।
পোলা মানে দুই গোলা হয় না। এগুলো সব পেঁয়াজ। এগুলা পেঁয়াজ চাষা সব কত করে মন?
মেলা ব্যান্ডের দাম আছে 18 16।
১৬০০, ১৬০০ টাকা মন চলতেছে। এটা পেঁয়াজ ঘরে থাকবে?
2 মন।